হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সকল বন্ধুকে অনেক স্বাগত আমার A-Z Vlogs-এ। আজকের রেসিপি শীতকালের একটা সুন্দর জিনিস, সেটা হলো সরু চাকলি। সরু চাকলি কীভাবে করে পরিমাণ সহ সমস্ত কিছু আমি বলে দিচ্ছি। প্রথমে আমি চাল আর ডাল, আমি ডালের পরিমাণটা কম নিয়েছি আর চালটা নিয়েছি বেশি। এখানে নিয়ে নিয়েছি আমি এক কোটো চাল আর হাফ কোটো ডাল, ভিজিয়ে রেখেছি 8 ঘন্টা। তাতে আর সাথে অন্য জায়গায় একটা পাত্রে ভিজিয়েছি মৌরি আর কাঁচা লঙ্কা, আর দেবো একটু আদা বাটা, এতে দারুণ টেস্ট হয়। চাল আর ডাল আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি। ভেজানোর পরে অনেকক্ষণ আমি রেখেছিলাম 8 ঘন্টা। এরপর একটা মিহি পেস্ট করে নেবো আমি, যেন কোনো রকম খিচ না থাকে। অনেকক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলে আর কোনো খিচ থাকবে না। এইবার আমি এটা একটা পেস্ট করে নিয়েছি মিক্সি জারের মধ্যে। তোমরা চাইলে শিলেও বাটতে পারো, শিলের টেস্টটা বেশি ভালো হবে। কাঁচা লঙ্কা, মৌরি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদার একটা টুকরো। এরপর এটাকে একটা ভালো আমি পেস্ট তৈরি করে নেব। তবে ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে এতে আর সাথে কি দিচ্ছি আর কীভাবে করছি। এটা বানিয়ে নিলাম একটা পেস্ট সুন্দর করে, বুঝতেই পারছো। চাল আর ডাল একসাথে বেটে নিয়েছি, আদা আলাদা করে বেটে নেওয়া হয়েছিল, আদা ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটা ভাজার পালা। আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তাওয়ার মধ্যে একটু তেল বুলিয়ে নিলাম বেগুনের বোটা দিয়ে। ভালো করে তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে বুলিয়ে নিলাম। এরপর এক হাতা দিয়ে এটা আমি আস্তে আস্তে বড় আকারে ধারণ করব একটা কিছু দিয়ে। তোমরা চাইলে হাতা দিয়েও করতে পারো, হাতার পিছন দিকটা দিয়ে। আমি এটা একটা পাতা দিয়ে করছি, এটা ছিল তাল পাতা। তাল পাতা দিয়ে এরকম একটা শক্ত কিছু জিনিস দিয়ে করবে, খুব সুন্দর হবে, এটা গোলাকৃতির হবে আর খেতে হেভি টেস্ট হয়। সাথে দিয়ে দিবে একটু নুন, আমি নুনটা বলতে ভুলে গেছিলাম। এরপর এটা একটু গরম করার জন্য আমি চাপা দিয়ে রেখেছিলাম। এবার এটা আমি উল্টে নেব, আস্তে আস্তে তুলবে। প্রথমে আগে দেখে নেবে এটা হয়েছে নাকি, তারপরে এটাকে আস্তে আস্তে তুলে নেবে। বুঝতেই পারছো আমার এটা হয়ে গেছে। একটু উল্টে দেবো একবার, ওই পিঠটা উল্টে দিলাম। এরপর আমি এগুলোকে ভাঁজ করে নিয়ে একটা নরম সুতির কাপড়ের মধ্যে রেখে দিচ্ছি, জলটা যাতে টেনে যায়। হয়ে গেল আমার এই রেসিপিটা, সরু চাকলি রেসিপি। ভালো লাগলে ভিডিওটি লাইক করবে আর তোমরা দেখে এটা রান্না।